জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে বিবাহ না হওয়ার যোগ, কেন বিবাহ হয় না বা বিবাহতে কেন দেরি হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে দেখাশোনা করে বিবাহ রেডি হয়ে যায়, কিন্তু শেষ মুহূর্তে কেন তা ভেঙে যায়, সে বিষয়ে কিছু কথা বলছি এই ভিডিওর মাধ্যমে। জয় তারা। অনেক সময় আমরা কি দেখি যে অনেক জাতক জাতিকাদের বিবাহ হয় না বা হতে হতে বিবাহ ভেঙে যাচ্ছে। কথাবার্তা ফাইনাল করার পরেও বিবাহ ভেঙে যায়। তার পেছনে কতগুলি কারণ আছে। সেই কারণগুলি হলো যে বিবাহ না হওয়াতে এখানে অনেক সূত্র কাজ করে। প্রথম সূত্রটি হলো যে এমন কোনো গ্রহযোগ তৈরি হলো যে ব্যক্তির হয়তো নিজেরই কোনো ইচ্ছা থাকে না বিবাহ করার প্রতি, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো যে অনেক ব্যক্তি চায় যে আমার বিবাহ হোক, কিন্তু শেষে দেখা গেল এমনই গ্রহযোগ তার জন্মছকে তৈরি হয়ে গেল যে শেষ মুহূর্তে তার বিবাহ হচ্ছে না, ভেঙে যাচ্ছে, দ্বিতীয় কারণ। আর তৃতীয় পরিস্থিতি হলো যে মাঙ্গলিক দোষ। এই মাঙ্গলিক দোষ যদি কোনো জন্ম কুণ্ডলিতে 1, 4, 7, 10, 12 এই জায়গাগুলি যদি অবস্থান করে মঙ্গল গ্রহ, সেক্ষেত্রে কিন্তু সেই জাতক জাতিকার কিন্তু বিবাহ হয়, কিন্তু বিবাহ কিন্তু এক মাস কি দু মাস পরে কিন্তু লড়াই ঝগড়া অশান্তি করে কিন্তু একে অপরের প্রতি কিন্তু ডিভোর্স হয়ে যায়, অবশ্যই হয়ে যায়। কিংবা যদি মঙ্গল গ্রহ খুবই পাওয়ারফুল অবস্থায় থাকে, মঙ্গল দোষ তৈরি করে, সেক্ষেত্রে কিন্তু বিবাহ তার কিন্তু বারে বারে ভেঙে যায়, বিবাহ কিন্তু তার হতে চায় না। হয়তো হয় 42 বছর 38 বছর পর, চট করে কিন্তু বিয়ে হতে চায় না। এই মাঙ্গলিক দোষের কারণে অনেকটা হয়ে থাকে। আর যদি জন্মছকে যদি প্রবল sannyas yog তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু এই বিবাহ কিন্তু হয় না। যেমন 1 থেকে 1 বা 4 সে অধিক গ্রহ যদি দশম স্থানে অবস্থান করে এবং এই দশম স্থানের অধিপতি যদি শনি হয়, তাহলে কিন্তু তার বিবাহের প্রতি কোনো এনার্জি তার কিন্তু থাকে না। প্রবল সন্ন্যাস যোগের কারণে কিন্তু ঘটে থাকে। আর জন্মতিথির যে স্বামী, আমরা হয়তো যে জন্ম তিথি অনুযায়ী আমরা জন্মগ্রহণ করেছি, সেই তিথির যে স্বামী, সে কিন্তু বিবাহের ক্ষেত্রে প্রবল একটি রোল প্লে করে। সেই তিথির স্বামী যদি বিবাহতে যোগ না দেয় বা জন্মছকে সে যদি পীড়িত দুর্বল অবস্থায় থাকে, তাহলে কিন্তু তার বিবাহ হতেই চায় না।
হয়তো দেখাশোনা আসেই না তার, এমন কন্ডিশন হয়ে যায় যদি বিবাহের যদি তিথি স্বামী যদি দুর্বল বা পীড়িত হয়ে যায় সেক্ষেত্রে। আর এই তিথি স্বামী যদি একটু পাওয়ারফুল অবস্থায় থাকে, হয়তো শনি রাহু কেতুর যারা যদি দৃষ্ট হয়ে যায় সেখানে, তাহলে কিন্তু দেখাশোনা আসে, সব কিছুই রেডি হয়, কিন্তু পরে যারা বলে যে আমরা যাচ্ছি বাড়িতে গিয়ে হয়তো খবর দেব, কিন্তু হঠাৎ দেখা গেল আর তারা খবরই দিচ্ছে না কোনো। সেক্ষেত্রে কিন্তু এই কন্ডিশনটা হয়ে যায়, সেই জন্ম তিথির উপর এই শনি রাহু কেতুর দৃষ্টি পড়ে যাচ্ছে। আর সপ্তম স্থানে যদি শনি একা থাকে তাহলে কিন্তু বিবাহ তার কিন্তু হয় না, আজীবন তার বিবাহ হয় না। শনি তার বিবাহ হতেই দেয় না, প্রচুর বাধা এনে দেয়। আবার যদি লগ্নে মঙ্গল, শনি, রাহু এই তিনটি গ্রহ যদি একত্রে থাকে সেক্ষেত্রে কিন্তু কি হয় যে বিবাহ যদি হয়ে যায়, লড়াই ঝগড়া কোর্ট কেস হয়ে কিন্তু সেই বিবাহ ভেঙে যায়। আবার যদি এই লগ্নে যদি মঙ্গল, চন্দ্র, শনি, রাহু একত্রিত 4 বা 5টি গ্রহ অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু চন্দ্রকে অবশ্যই থাকতে হবে। সেক্ষেত্রে কী হয়, সেক্ষেত্রে কিন্তু প্রেমের কারণে কিন্তু সেই ছেলে বা মেয়ে কিন্তু বিবাহ করতে চায় না, আজীবন কিন্তু সে না বিবাহ করে কিন্তু থেকে যায়। এক্ষেত্রে কন্ডিশন সেটা হয়ে যায়। অবশ্যই কিন্তু চন্দ্রকে থাকতে হবে, তাহলে কিন্তু এটা হবে, নাহলে কিন্তু হবে না। আর একটা দোষ হচ্ছে যে শনি যদি চতুর্থ স্থানে থাকে তাহলে কিন্তু বিবাহ যদিও হয় তার কিন্তু বিবাহ বাড়িতে হয় না, হয়তো মঠ বা মন্দিরে বা কোথাও বাইরে অনুষ্ঠান হয়ে যায়, সেক্ষেত্রে হয়। কিন্তু বাড়িতে এসে দেখা যায় সে বাড়িতে পা দিয়ে মাত্রকে তার কিন্তু সংসারে অশান্তি, গণ্ডগোল, ঝামেলা লেগেই চলেছে অনবরত। শনি কী গেল, তার 1 মাস 2 মাস 3 মাস গেল, হয়তো একে অপরের প্রতি সেপারেশন করে দেয় শনি। শনি, রাহু, কেতু এগুলো হচ্ছে বিচ্ছেদ কারক গ্রহ, এরা কিন্তু সবসময় বিচ্ছেদ করে দেবে, সে যেমন অবস্থায় থাক না কেন। একে অপরের প্রতি সন্দেহ অবশ্যই হবে, গণ্ডগোল, ঝগড়া, মারপিট, অশান্তি এগুলো করে একে অপরের প্রতি কিন্তু তারা বিচ্ছেদ হয়ে যাবে, সেক্ষেত্রে হয়। আমি এ বলে এখানে ভিডিওটি শেষ করছি। জয় তারা।